জানি জানি তোমরাও রাগ করে আছো, সামনেই রাখিপূর্ণিমা আর তোমাদের সঙ্গে আমি একটাও লুক শেয়ার করিনি। চলো চলো আর রাগ করতে হবে না, আজকেই তোমাদেরকে দেখিয়ে দেবো একটা সিম্পল লুক। ফার্স্টেই দেখো আমি ওয়াইপস দিয়ে মুখটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি, দেন অ্যাপ্লাই করছি টোনার। তো টোনারের জন্য আমি এখানে ইউজ করেছি ডাবর গোলাবাড়ির একটা রোজ ওয়াটার। তো তোমরা চাইলে এটাও ইউজ করতে পারো, কম দামের মধ্যে খুব ভালো। তো তারপরে আমি অ্যাপ্লাই করছি ময়েশ্চারাইজার। ময়েশ্চারাইজারটা হচ্ছে পন্ডসের সুপার লাইট জেল। এরপরে আমাদের অ্যাপ্লাই করতে হবে প্রাইমার। আর এটা হচ্ছে মেকআপের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, এটা না ইউজ করলে তোমার মেকআপ সারাদিন স্টে করানো সম্ভব না। তারপরে আমি অ্যাপ্লাই করছি ফাউন্ডেশন। দেখো আমি একদম কম পরিমাণে ফাউন্ডেশন নিয়েছি, আর এটা হচ্ছে ক্রাইলনের স্টিক ফাউন্ডেশন। তারপর দেখো আমি আমার ফাউন্ডেশনটাকে ভালোভাবে ব্লেন্ড করার পর আমি এখানে ক্রাইলনের টোয়েন্টি টু দিয়ে আমার হাইলাইট পোর্শনগুলো আমি হাইলাইট করে নিচ্ছি। কনসিলার অ্যাপ্লাই করার পর দেখো আন্ডার আইজে আমাদের ভালোভাবে ব্লেন্ড করতে হবে। এটা যদি না ভালোভাবে ব্লেন্ড করো তাহলে দেখবে মেকআপটা ওখান থেকে ক্র্যাক হয়ে যাচ্ছে। তো তারপরে দেখো আমি ব্লাশারের জন্য এখানে ডিলাইন্সের প্যালেট থেকে দুটো কালার নিয়ে নিয়েছি। আমার মনে হয় না ক্রিম ব্লাশার লাগালে একটু ন্যাচারাল ফিনিশ লাগে, যেটা পাউডার ব্লাশারে অতটা আসে না। এবারে দেখো আমি পাউডার দিয়ে মেকআপটাকে ভালোভাবে সেট করে নিচ্ছি। তো তারপর দেখো আমি আইব্রোটা ড্র করে নিচ্ছি। আর আমি এখানে হাইলাইট করার জন্য দেখো আমি এখানে হোজোর হাইলাইটার ইউজ করেছি, আর এটা সব থেকে দাম কম, রিজনেবলের মধ্যে আছে, মানে প্রত্যেকেই ইউজ করতে পারো। তো আমার যখন তাড়া থাকে তখন আমি কিভাবে আই মেকআপটা করি দেখাচ্ছি। তো দু তিনটে কালারকে একসঙ্গে মিক্সড করে আই মেকআপ করি, কি কালার আসে জানি না, বাট খুব সুন্দর আসে কালারটা। তারপরে দেখো আমি মাস্কারা অ্যাপ্লাই করছি, আর মার্সের এই মাস্কারাটা আমার এত ভালো লাগে, এটা নিয়ে আমি দুটো ইউজ করছি। এই দেখো এই লিপস্টিকটা আমি এত ইউজ করেছি যে আমার শেষ হয়ে গেছে। আর জুডিওতে না এই লিপস্টিকের কালেকশানটা আমি আর পাইনি। আর আমি এখানে দুটো লিপস্টিক ইউজ করেছি, একটা জুডিওর আর একটা হচ্ছে সুইস বিউটির। সুইস বিউটির এই লিপস্টিকটাও আমার খুব ফেভারিট লিপস্টিক। লাস্টে দেখো মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে প্যাকের একটা makeup setting spray use করেছি। এটা হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে হবে। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আমার অন্য কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাখিপূর্ণিমা তোমরা ভালোভাবে এনজয় করো। টাটা সবাইকে।